দু হাজার তেইশ সালে মেরিল ক্যাফে লাইভে অংশ নেওয়ার পর এক আড্ডায় তাসনিয়া ফারিণের দিকে হারমোনিয়াম এগিয়ে দিয়ে গাইতে বলেন কিংবদন্তিতুল্য গীতিকার kabir bakul. তিনি জানতেন না গানে ফারিণের প্রাতিষ্ঠানিক শিক্ষা আছে। ফারিণ গাইলেন একই অপরূপ রূপে মা তোমায়। অভিভূত kabir bakul বলেন, তোমার প্রথম মৌলিক গানের গীতিকার আমি হব। এরপর তো ইতিহাস। kabir bakul তা জানালেন আরেক কিংবদন্তি হানিফ সংকেতকে। তাসনিয়া ফারিণকে চৌত্রিশ বছর জনপ্রিয়তার শীর্ষে থাকা ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতে প্রথম মৌলিক গান গাওয়ার প্রস্তাব দেন hanif sanket. গানের কথা লিখেন kabir bakul সাহেব, সুর করেন জনপ্রিয় শিল্পী ও সুরকার ইমরান মাহমুদুল। আর ফারিণের সঙ্গী হন সময়ের সবচেয়ে জনপ্রিয় সঙ্গীত তারকা tahsan. পনেরো দিনেই গানটি এক কোটি মানুষ দেখে ইউটিউবে, ইউটিউব ট্রেন্ডিংয়ে তোলে ঝড়। আসলে ফারিণ কিন্তু নায়িকার আগে গায়িকা। মায়ের ইচ্ছেতে যশোর থাকাকালীন ক্লাস থ্রি থেকেই গান শেখেন। দিনের পর দিন গান শিখেছেন। ঢাকায় এসেও মগবাজারের নজরুল একাডেমিতে গানের চর্চা চালিয়ে যান। জাতীয় বিভাগীয় পর্যায়ে গান গেয়ে আসে অনেক পুরস্কারও। কিন্তু অভিনয়ে মনোযোগী হওয়ায় সে প্রতিভা প্রকাশ পায়নি। উপমহাদেশের নাটক সিনেমায় নায়িকার বান্ধবীর কিছু চরিত্র থাকে যাদের চরিত্রে তেমন বলিষ্ঠতা থাকে না। তাদের মূল কাজ খেয়ে না খেয়ে নায়িকাকে সর্বময় সাহায্য করা। এমনই এক চরিত্র দিয়ে বাংলাদেশের টিভি নাটকে তাসনিয়া ফারিণের উত্থান শুরু। কাজল আরেফিন অমির এক্স বয়ফ্রেন্ড নামক সে নাটকে মূল নায়িকা ছিলেন তানজিন তিশা, নায়ক আফরান নিশো। সহ অভিনেত্রীর ভূমিকায় নেমে নিজের অভিনয় গুণে সে নাটকে এতটাই উজ্জ্বল ছিলেন তাসনিয়া যে মূল নায়িকাকে ছাড়িয়ে তার মিষ্টি মুখ হয়ে ওঠে সবার প্রিয়। এক নাটকেই বাজিমাত। এরপর প্রথম সারির সব পরিচালকের নির্দেশনায় এ গ্রেডের সব অভিনেতার বিপরীতে একের পর এক কাজ করে যেতে থাকেন নাটক, বিজ্ঞাপন, ওটিটি কিংবা বড় পর্দায়। অভিনয়ে তিনি দুর্দান্ত। শহুরে মেয়ে কিংবা গরিব ঘরের সন্তান, প্রেমিকা অথবা স্ত্রী, চঞ্চল বা অতি শান্ত যে চরিত্র তাকে দেয়া হয় ফুটিয়ে তোলেন নিখুঁতভাবে। রোমান্টিক, কমেডি বা পারিবারিক আবহ ফারিণ মানিয়ে যান সবকিছুতে। নির্মাতাদের পছন্দের কারণে একসময় প্রতি ঈদে আট, দশ বা পনেরোটি নাটকেও অভিনয় করেছেন। শুধু দু হাজার উনিশ সালে অভিনয় করেছেন প্রায় আশিটি নাটকে। ছোট পর্দায় তাসনিয়া ফারিণের অভিষেক দু হাজার সতেরো সালে আমরা আবার ফিরব কবে নাটকে অভিনয়ের মাধ্যমে। দু হাজার আঠারো সালে বিকাশের একটি বিজ্ঞাপনে মাশরাফি মর্তুজার সাথেও কাজ করেন। দিন যত যাচ্ছে তাসনিয়া নাম লেখাচ্ছেন তত বড় বড় প্রজেক্টে। দু হাজার একুশ সালে ওটিটিতে নাম লেখান কারাগার, নেটওয়ার্কের বাইরে ও লেডিস অ্যান্ড জেন্টলম্যানের মতো দর্শকপ্রিয় ওয়েব সিরিজে অভিনয় করে। সবগুলোতেই প্রশংসিত হয় তার অভিনয়। পান দেশের বড় দুই মিডিয়া হাউসের স্বীকৃতি, মেরিল প্রথম আলো সমালোচক পুরস্কার এবং চ্যানেল I digital media পুরস্কার। অতনু ঘোষ পরিচালিত টালিউডের ছবি আরও এক পৃথিবীতে অভিনয় করে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডস বাংলা দু হাজার চব্বিশে জিতেছেন সেরা নবাগতর পুরস্কার। ইরানের ঐতিহ্যবাহী ফজর আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে ক্রিস্টাল সিমুর্গ পুরস্কার জিতেছেন ফাতিমা সিনেমায় অভিনয় করে। কিরণ রাও পরিচালিত আমির খান প্রযোজিত সাড়া জাগানো চলচ্চিত্র লাপাতা লেডিসের চিত্রনাট্যকার বিপ্লব গোস্বামীর ছবি পাত্রী চাইতেও অভিনয়ের কথা ছিল ফারিণের। বিপরীতে থাকার কথা ছিল কলকাতার অভিনেতা অর্জুন চক্রবর্তীর। তবে তিন দফা শুটিং ক্যান্সেল করার পর আপাতত ছবির শিডিউল বাতিল করেছেন প্রযোজক। ক্যারিয়ারের বয়স বাড়ছে, সঙ্গে বাড়ছে অভিনয়ের ম্যাচুরিটিও। এই সময় এসে তাই আরও সচেতনভাবে কাজ করতে চান ফারিণ। সামনে এগোতে চান অতি সাবধানী হয়ে। সংখ্যা বাড়াতে স্রোতের সঙ্গে তাল না মিলিয়ে ভালো গল্প ও চরিত্র সিনেমায় কাজ করতে চান। ধীরে ধীরে হোক সমস্যা নেই, তবু কাজ হোক মানসম্পন্ন। এভাবেই বেছে বেছে কাজ করতে গিয়ে অনেক সময় দেখা যায় কাছের অনেকের প্রজেক্টেও না করতে হয়েছে, তখন তারা মন খারাপ করেন, অনেকে শত্রু হয়ে যান। তবু ফারিণ অটল, তার কাছে গল্পই মুখ্য, পরিচালক নয়। সু অভিনেত্রী তাসনিয়া ফারিণের জন্ম উনিশশো সাতানব্বই সালের ত্রিশে জানুয়ারি খুলনার মেহেরপুরে। Holy Cross Girls School and College থেকে পড়াশোনা শেষ করে স্নাতক করেন বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস বা বিইউপি থেকে। অভিনয় ও গানের বাইরে দেশ বিদেশে প্রচুর ঘুরতে পছন্দ করেন তিনি। ভালোবাসেন বই পড়তেও। প্রিয় লেখক ড্যান ব্রাউন ও হুমায়ুন আহমেদ। দু হাজার তেইশ সালে সাড়ে আট বছরের প্রেমের সম্পর্ক থেকে বিয়ে করেন শেখ রেজওয়ানকে। কর্মসূত্রে তিনি বাংলাদেশের বাইরে থাকেন।